গতকাল লাইভে এসে তিশা কান্নাকাটি করার পর আখি তার ভেরিফাইড পেজে একটা পোস্ট দিয়েছে। আখি তার ভেরিফাইড পেজে লিখেছে, রাজার সাথে কখনোই আমার কোনো পার্সোনাল শত্রুতা ছিল না, রাজাকে সবসময় আমার বিরুদ্ধে উস্কানো হয়েছে, কিন্তু এখন রাজা তার ভুল বুঝতে পেরেছে, এতেই আমি অনেক খুশি হয়েছি। আর পাশের বাসার ভাবিকেও সবসময় আমার বিরুদ্ধে উস্কানো উস্কিয়ে লাইভ করানো হয়েছে। ভাবি এখন তার ভুল বুঝতে পেরে আমার সাথে নিজে থেকে কথা বলেছে। বর্তমানে পাশের বাসার ভাবি ও রাজা মৌসুমীর সাথে এখন আর আমার কোনো ঝামেলা নেই। আখি তার ভেরিফাইড পেজে আরো বলে, আজকের লাইভ দেখে আমি যা বুঝতে পারলাম তার কাছে কারো কোনো দোষ নেই, শুধু দোষী আমি আর দীপা। আমি চাই না আমাকে নিয়ে কেউ আর একটা কোনো কথা বলুক, আমিও আর কখনো কাউকে নিয়ে একটা কথাও বলবো না। আখি লাইভে এসে আখি তার ভেরিফাইড পেজে এইসব কথা বলে তার মনের যত কথা সেগুলো সে প্রকাশ করেছে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনারা কি বুঝলেন? ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামত প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।